হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি কাঁঠালের বীজ। দেখুন কাঁঠালের বীজ নিয়েছি। তো আজকে আমি কাঁঠালের বীজ মাছ দিয়ে ডাল করব, তার জন্য আমি কাঁঠালের বীজ ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ, আমি ভেজে নেব। এইভাবে আমি ভেজে নেব যতক্ষণ না সিদ্ধ হয়, আমি এইভাবেই ভেজে নেব। দেখুন এইভাবে উলট পালট করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বীজগুলো আমার কিন্তু কাঁঠালের বীজ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম ভেঙে দেখাতে পারছি না, ঠান্ডা করে আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। দেখুন আমি কাঁঠালের বীজ ঠান্ডা করে নিয়েছি, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন খুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন সবগুলো চোচা ছাড়িয়ে নেব। দেখুন সব বীজ আমি ছাড়িয়ে নিয়েছি চোচা। এই বীজগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব মিক্সিতে। তার আগে বন্ধুরা আমি একটু বীজগুলো ফাটিয়ে নেব, কারণ মিক্সিতে দিলে মিক্সি নষ্ট হয়ে যেতে পারে, কারণ শক্ত বীজ, এই জন্য আমি একটু ফেটে নেব। বীজগুলো আমি এখন ভেঙে নেব, মাঝখানে করে ভেঙে নেব, তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে আমি এইভাবে থেতলে নিয়েছি। দেখুন এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন আমি এখানে চাপিলে মাছ নিয়েছি। চাপিলে মাছ দিয়ে আজকে আমি কাঁঠালের বিচির ডাল করব। তো মাছগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নেব।
এইভাবে মাছগুলো কেটে নেব আমি সবগুলো। দেখুন বন্ধুরা, মাছ আমি কেটে নিয়েছি। ছোট মাছ অনেক সময় লাগে বাছতে, অনেক সময় ধরে বেছে নিলাম। তো ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেব সরষের তেল, মাছ ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দেব। ছোটো মাছ অল্প অল্প করে ভেজে নেব। দেখুন মাছ দিয়ে দিয়েছি, অল্প করে দিয়েছি, অল্প করে ভেজে নেব, না হলে ভেঙে যাবে। দেখুন আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কাঁঠালের বীজগুলো আমি মিক্সিতে দেখুন গুঁড়ো করে নিয়েছি। কত সুন্দর গুঁড়ো হয়েছে দেখুন, একদম সাদা। আর বন্ধুরা, এইভাবে কিন্তু ডাল করলে অন্য ডাল আর খেতেই যাবেন না, এই ডালেই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর কাঁঠালের বীজ সিদ্ধ করে ডাল খাওয়া যায়, কিন্তু ওই ডালের কিন্তু টেস্টটা কম হয়। এইভাবে ভেজে একটু সময় লাগে বেশি, কিন্তু এইভাবে ভেজে ডাল রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি এই ডালগুলোতে জল দিয়ে দিব। গরম জল করেছি, গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম জল, গুলিয়ে নেব। দেখুন ডালের জন্য এখানে রসুন থেতো করে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি করে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। দেখুন আমি গরম জল দিয়ে দিয়েছি, এইভাবে আমি গুলিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজ আর রসুন কিন্তু ভালো করে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডাল গুলিয়ে রেখেছি, দিয়ে দিব। দেখুন আমি কিন্তু ডাল দিয়ে দিয়েছি, অনেকটা গাঢ় আছে তাই আমি আরও জল দিয়ে দেব। দেখুন জল দিয়ে দিয়েছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দেখুন ডাল আমার টকবক করে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এই ডাল কিন্তু বড় মাছ দিয়েও খাওয়া যাবে, রুই কাতল মাছ দিয়েও কিন্তু খাওয়া যেতে পারে। কিন্তু ছোটো মাছ দিয়ে খেলে কি হয়, মানে ভালো একটা সেন্ট আসে, খুব ভালো লাগে খেতে। আর এই ডাল যে একবার খাবে সে কিন্তু এই ডালেই পছন্দ করবে, অন্য ডাল আর খেতে যাবে না। তো বন্ধুরা আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। তো ডাল আমার দেখুন হয়ে গেছে, ডাল আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা ডাল আমি ঢেলে নিয়েছি, দেখুন ধোয়া উঠছে ডাল দিয়ে, দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা গাঢ় হয়েছে দেখুন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।